ভাইয়া আজকের বাংলাদেশের সব থেকে বড় রাইস কুকার নিয়ে আসছি।
সবচেয়ে বড়
এখন আর পাঁচজন দশজন নাই, একসাথে পঁচিশ জনের রান্না এক রাইস কুকারে করতে পারবেন।
পঁচিশ জন,
পঁচিশ জনের রান্না করতে পারবেন। সব থেকে বড় সাইজের রাইস কুকার নিয়ে আসছি দশ লিটার।
দশ লিটার,
আমরা কিন্তু টু পয়েন্ট এইট লিটার সর্বোচ্চ সাইজ পেয়েছি, এখন আমরা দেখাবো দশ লিটার, দুইটা হাঁড়ি থাকবে, ডাবল হাঁড়ি।
ডাবল হাড়ি।
দেখেন এই যে এ একটা হাঁড়ি, একসাথে পাঁচ ছয় কেজি চাল, দশ বারো কেজি গোশত আপনি রান্না করতে পারবেন।
আরে বাপ রে বাপ।
এবং কি দুই বছরের সার্ভিস গ্যারান্টিও থাকবে। এনি কাইন্ডস প্রবলেম নিয়ে আসবে, হাঁড়ি থাকবে দুইটা এবং সম্পূর্ণ অটোমেটিক সুইচ, সুইচটা নিচে নামিয়ে দিবেন, ভাতের মার গালতে হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা
যাদের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে বা বাসা বাড়িতে বড় নিতে চান, আপনার কোনো ঝামেলা নাই। এবং কি এটা কিন্তু মাল্টি সিস্টেম, আপনি এটার মধ্যে ভাত, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, কাচ্চি, তেহারি, ভাজা পোড়া থেকে পানি গরম থেকে শুরু করে সব কাজ কিন্তু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো কমার্শিয়াল মাল্টি কুকার বা রাইস কুকার। আপনি যেভাবেই চান এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু ইউজ করতে পারবেন। অনেকের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ধরনের হচ্ছে অনেক বেশি রান্না বান্না করতে হয়। আপনারা মাসে দেখা যায় লাখ টাকার গ্যাস পোড়ান অথবা কাঠ পোড়ান, আর কিন্তু আপনাদেরকে এই ঝামেলায় কিন্তু যেতে হবে না। সম্পূর্ণ রেডি কুক কিন্তু আপনি রান্না বান্না করতে পারবেন। আর এই চমৎকার প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন চলে আসতে হবে কোথায় ভাইয়া?
রাসেল এন্টারপ্রাইজে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাইয়া।
কেমন আছেন? এত এত প্রোডাক্ট,
আজকের বাংলাদেশের সব থেকে বড় রাইস কুকার নিয়ে আসছি।
সবচেয়ে বড়
এখন আর পাঁচজন দশজন নাই, একসাথে পঁচিশ জনের রান্না এক রাইস কুকারে করতে পারবেন।
পঁচিশ জন,
পঁচিশ জনের রান্না করতে পারবেন। সব থেকে বড় সাইজের রাইস কুকার নিয়ে আসছি দশ লিটার।
দশ লিটার,
আমরা কিন্তু টু পয়েন্ট এইট লিটার সর্বোচ্চ সাইজ পেয়েছি, এখন আমরা দেখাবো দশ লিটার, দুইটা হাঁড়ি থাকবে, ডাবল হাঁড়ি।
ডাবল হাড়ি।
দেখেন এই যে এ একটা হাঁড়ি, একসাথে পাঁচ ছয় কেজি চাল, দশ বারো কেজি গোশত আপনি রান্না করতে পারবেন।
আরে বাপ রে বাপ, খুব চমৎকার ভাবে।
একসাথে দশ বারো কেজি গোশত, একটা গোশতের জন্য, একটা ভাতের জন্য।
ওকে ওকে ওকে।
এখানে দুইটা পাতিল দেওয়া আছে। এবং এটার কয়েলটা যদি আমি আপনাকে দেখাই, একদম কমার্শিয়াল যে কয়েলটা, প্রায় বারো থেকে চোদ্দ ইঞ্চি শুধু কয়েলই, এত বড় এবং ডাবল বেজ, সম্পূর্ণ মেটালিক করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
আরে ভাই এত বড়। ওকে,
ঠিক আছে, এটার মধ্যে আপনার যে কাজ থাকবে, আপনি চাল দিবেন, পানি দিবেন, সুইচ দিবেন, অটোমেটিক ভাত হয়ে যাবে।
অটোমেটিক।
ডাল দিবেন, চাল দিবেন, পানি দিবেন, অটোমেটিক খিচুড়ি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রান্না হওয়ার পরে এটা কিন্তু গরম থাকবে পাঁচ থেকে সাত ঘন্টা এবং কি দুই বছরের সার্ভিস গ্যারান্টিও থাকবে।
পাঁচ থেকে সাত ঘন্টা।
এনি কাইন্ডস প্রবলেম নিয়ে আসবেন, রাসেল এন্টারপ্রাইজে সার্ভিস করে দিবে, চারানা পয়সা আপনাকে এক টাকা খরচ করতে হবে না।
কিন্তু ভাই আমি যেটা প্রথমে বলছি, মাসে লাখ লাখ টাকার গ্যাস পোড়াইতে হয়, লাখ লাখ টাকার লাকড়ি পোড়াইতে হয়, আপনার এটাতে কয় লাখ টাকা টাকা লাগবে ভাই?
জি জি বলেন। হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে কমার্শিয়াল যে রাইস কুকারটা, এটার মধ্যে আপনি সকাল দুপুর রাত তিন বেলা রান্না করলে হাজার বারোশো টাকার বেশি আসবে না। সব থেকে বড়টা, সবচেয়ে বড়টা, যেখানে পাঁচ থেকে ছয় হাজার টাকা গ্যাসের বিল লাগে, সেখানে হাজার বারোশো টাকার মধ্যে আপনার এই কাজটা চালাতে পারবেন, যদি থাকে এরকম একটা কমার্শিয়াল রাইস কুকার আপনার বাসায় বা রেস্টুরেন্ট বা হোটেলে।
মাত্র দেখেন সবচেয়ে বড়টায় মাত্র। ভাই কি ব্র্যান্ড হবে?
এটা হচ্ছে নোভিনা ইন্দোনেশিয়ান ব্র্যান্ড।
ওকে, নোবেনা ব্র্যান্ডের কিন্তু এই মাল্টি কুকারগুলো কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন বিস্তারিত জানবো এবং ডিটেলসে কিন্তু আপনাদেরকে বলবো। যারা ভিডিওটা দেখছেন একটু যত্ন সহকারে সময় নিয়ে কিন্তু ভিডিওটা দেখবেন।
জি
ওকে, তো সাইজগুলো একে একে বলি যদি আমরা।
ভাইয়া, আমাদের এখানে আছে দশ লিটার, যেটার মধ্যে আপনি চাল ইউজ করতে পারবেন, চাল রান্না করতে পারবেন ছয় কেজি, গোশত দশ কেজি।
ওকে, আরে ওকে,
হাঁড়ি থাকবে দুইটা এবং সম্পূর্ণ অটোমেটিক সুইচ, সুইচটা নিচে নামিয়ে দিবেন, ভাতের মার গালতে হবে না।
আচ্ছা আচ্ছা
যাদের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে বা বাসা বাড়িতে বড় নিতে চান, আপনার কোনো ঝামেলা নাই। এবং কি এটা কিন্তু মাল্টি সিস্টেম, আপনি এটার মধ্যে ভাত, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, কাচ্চি, তেহারি, ভাজা পোড়া থেকে পানি গরম থেকে শুরু করে সব কাজ কিন্তু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে অনেকের বিশেষ করে ফুচকা চটপটির বিজনেস আছে, আপনারা কিন্তু দেখা যায় ওই যে কেরোসিন জ্বালিয়ে কিন্তু রান্না বান্না করেন, ফুচকার ডাবলিটা কিন্তু সিদ্ধ করেন।
জি হ্যাঁ জি
এই ধরনের একটা কুকার থাকলে কিন্তু আপনাকে আর ওই ঝামেলায় যেতে হবে না।
জি।
ওকে,
এরপরে সাইজটা যদি বলি সেভেন পয়েন্ট সিক্স লিটার, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্লু ম্যাজিক এলজি ব্র্যান্ডের, সম্পূর্ণ অটোমেটিক সুইচ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনি ভাত, মাছ, মাছ, মাংস থেকে শুরু করে সব ধরনের রান্নাই একটার মধ্যে করতে পারবেন। তবে সবচেয়ে মজার বিষয়, রান্না অবস্থা আপনি হাত দিতে পারবেন, কোনো ধরনের আর্থিং শর্ট আসবে না, কয়েল পুড়ে যাওয়ার কোনো চান্স নেই, কেননা এটার মধ্যে ইউজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির কমার্শিয়াল কয়েল।
চমৎকার। ওকে,
এবং এরপরে যদি যাই, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স লিটার, এটার মধ্যে পাবেন দুইটা হাঁড়ি।
আচ্ছা, ঢাকনা কি এসএস এর ঢাকনা?
হ্যাঁ, একদম সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ঢাকনা, জং মরিচা হওয়ার চান্স নেই। এবং দুইটাই কিন্তু নন স্টিক, একটা হচ্ছে হোয়াইট কোট, একটা হচ্ছে ব্ল্যাক কোট, দুইটাই আপনার নন স্টিকের।
ওকে, চমৎকার।
এবং এলজির মধ্যে যেটা বলছিলাম, এটা কিন্তু পাতিল একটাই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং নভিনার মধ্যে যদি আবার যাই, এটার মধ্যে পাবেন পাতিল দুইটা।
ওকে,
এরপরের সাইজটাতে যদি যাই, এটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স লিটার, একসাথে দুই আড়াই কেজি চাল যদি রান্না করতে চান আপনি এটার মধ্যে করতে পারবেন। এটার মধ্যে সেম সিস্টেম, অটোমেটিক, ভাত রান্না হওয়ার পরে চার পাঁচ ঘন্টা গরম থাকে এবং আপনার ভাতের মার গালতে হবে না, একসাথে পাঁচ কেজি গোশত রান্না করতে পারবেন।
পাঁচ কেজি।
পাঁচ কেজি গোশত আপনি রান্না করতে পারবেন। এবং এই যে ঢালাই বডিগুলো আছে, এগুলো কিন্তু কমার্শিয়ালের কারণে এখানে জয়েন্ট দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি লোকাল আপনার যে রাইস কুকারগুলো, এগুলো কিন্তু জয়েন্ট থাকে, জয়েন্টগুলো জং মরিচা ধরে খুলে যায়। বাট আমাদের এই কমার্শিয়াল রাইস কুকারগুলো আট থেকে দশ বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এখন আমরা দাম দরে চলে আসি, কেমন কি প্রাইস বলে নিতে পারবে দর্শকরা?
জি ভাইয়া, এইটা আমাদের রেগুলার প্রাইস ফিক্স সাত হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র পাঁচ হাজার আটশো।
ওকে,
তারপরে যেটা আপনার ফাইভ পয়েন্ট সিক্স লিটার রাখছি মাত্র ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো,
তারপরে যেটা এলজি কোম্পানির, এটা রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
তারপরে সব থেকে বড় যেটা দশ লিটার, এটা রেগুলার বাইশ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়, আমরা রাখবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ওকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার প্রোডাক্ট কিন্তু নিতে পারবে।
জি, এখন আরেকটা মজার সুবিধা দিয়ে দেই, যে কোনো জায়গায় আপনি নিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
অর্ডার করা ওরে চমৎকার। এখন বলবেন কিভাবে অর্ডার করব?
ভাইয়া নাম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে শুনে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় নয় নাম্বার শপে আসলে এই কমার্শিয়াল প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
তো ভিউয়ার্স, যারা এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।